এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট, শেখ হাসিনা সরকারের বিদেশি সম্পদ উদ্ধারে যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের যোগাযোগ। দর্শক, শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই বিভিন্ন স্তরের মন্ত্রী, এমপি ও সরকারি কর্মকর্তাদের অবৈধভাবে অর্জিত সম্পদের বিষয়টি নিয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকার তদন্ত শুরু করেছে। বিশেষ করে বিদেশে পাচার করা বিপুল পরিমাণ অর্থ ফেরত আনার লক্ষ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছেন, হাসিনা সরকারের মিত্রদের বৈদেশিক সম্পদ অনুসন্ধানের জন্য যুক্তরাজ্যের সহায়তা চেয়েছে বাংলাদেশ। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর আহসান মঞ্জুর জানিয়েছেন, হাসিনা সরকারের শাসনামলে দেশ থেকে প্রায় 2 লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। তিনি বলেন, এই পাচারকৃত সম্পদের উৎস খুঁজে বের করতে এবং অর্থ ফেরত আনতে বাংলাদেশের নতুন সরকার তদন্ত শুরু করেছে। আহসান মঞ্জুর উল্লেখ করেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর এবং সংযুক্ত আরব আমিরাতে হাসিনা সরকারের মিত্ররা এসব অর্থ পাচার করতে পারে বলে মনে করেন। যুক্তরাজ্য ইতিমধ্যে এ বিষয়ে প্রযুক্তিগত সহায়তা দেওয়ার প্রস্তাব দিয়েছে। তদন্তে বিশেষভাবে ফোকাস করা হয়েছে শেখ হাসিনার সাবেক ভূমিমন্ত্রীর বিরুদ্ধে, যিনি যুক্তরাজ্যে প্রায় 150 মিলিয়ন পাউন্ড সম্পত্তির মালিক। এই সম্পত্তি অর্জনের জন্য যে তহবিল ব্যবহৃত হয়েছে তার উৎস নির্ধারণ করতে চায় বাংলাদেশ। যুক্তরাজ্যের পক্ষ থেকে এ বিষয়ে একটি বৈঠক হয়েছে, তবে বৈঠকের আলোচ্য বিষয় বিস্তারিত জানানো হয়নি। ফিনান্সিয়াল টাইমস আরও জানিয়েছেন, শেখ হাসিনা গত আগস্টে ভারত পালিয়ে যান, যদিও তার ভারতে অবস্থানের সঠিক তথ্য এখনও অজানা। তবে তাকে নিয়ে আলোচনা থেমে নেই। তার নেতাদের অবৈধ সম্পদ নিয়ে আন্তর্জাতিক মহলেও উদ্বেগ দেখা দিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের হাই কমিশনারের সঙ্গে বৈঠক করেছেন। ডক্টর ইউনূসের কার্যালয় থেকে জানানো হয়েছে, নতুন সরকার অবৈধভাবে পাচার করা অর্থ দেশে ফেরত আনতে চেষ্টা চালাচ্ছেন। বাংলাদেশ সরকারের এই উদ্যোগ দেশের অর্থনৈতিক উন্নয়ন ও দুর্নীতির বিরুদ্ধে চলমান লড়াইয়ে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, সত্যি কি এই টাকা ফেরত আনা সম্ভব? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন।